অবশেষে ভেঙে যাচ্ছে মৌসুমী ওমর সানির সংসার।
সরাসরি বলতে চাই, জায়েদকে আমি অনেক স্নেহ করি, জায়েদ আমাকে অনেক সম্মান করে।
খান আমার মাকে ডিস্টার্ব করে, এমনই মন্তব্য করেছেন মৌসুমীর ছেলে ফারদিন। ঢাকাই সিনেমার অন্যতম জনপ্রিয় দম্পতি ওমর সানি ও মৌসুমী উনিশশো ছিয়ানব্বই সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। সুখে শান্তিতে দীর্ঘ ছাব্বিশ বছর ধরে সংসার করে আসছেন। কিন্তু সম্প্রতি শুরু হওয়া এক বিতর্কে ভক্তদের মনে আশঙ্কা চিফ ধরেছে সানি মৌসুমীর সম্পর্কে। সেই আশঙ্কা আরও বেশি পুক্ত হল মৌসুমীর একটি অডিও বক্তব্যে। জায়েদ খান ও ওমর সানির মধ্যকার দ্বন্দ্ব লড়াই ইস্যুতে জায়েদ খানের পক্ষ নিয়েছে মৌসুমী। বলেছেন, জায়েদ খান ভালো ছেলে, সে তাকে কোনো অসম্মান করেনি। এরপর ফেসবুক লাইভে এসে এ নিয়ে নিজের অবস্থান তুলে ধরেন ওমর সানি। জানান, তার ছেলে ফারদিন ও মেয়ে ফাইজা এ বিষয়ে সব জানেন। এবার এ বিষয়ে মুখ খুললেন ওমর সানি মৌসুমী দম্পতির ছেলে ফারদিন। তিনি গণমাধ্যমকে জানান, জায়েদ খানের বিষয়ে সবাই মোটামুটি জানেন, শুধু আমার আম্মা না, উনি কম বেশি সবাইকে হ্যারাস করে থাকেন। উনি আমার আব্বুর সাথেও বেয়াদবি করেছেন, আম্মুর সাথেও করেছেন, কিন্তু আম্মুও ভেবেছেন বিষয়টি সিভিল ম্যাটার, এটা ফ্যামিলির মধ্যে সীমাবদ্ধ থাকুক আর আমরা নিজেরাই সলভ করব। ফারদিনের ভাষ্যে, আব্বু আম্মু দুজন চাচ্ছেন যেন বিষয়টা দ্রুত সমাধান হয়ে যায়। ছেলে হিসাবে আমি তো আব্বু আম্মু দুজনকেই চাইব। দিন শেষে আমার চাওয়া যেন এটা দ্রুত সমাধান হয়। ফারদিন আরও বলেন, সত্যি কথা হলো জায়েদ খান ডিস্টার্ব করেন, আমি চাইলেও এখন প্রমাণ সবার সামনে হাজির করব না। উনি আমার ব্যবসারও ক্ষতি করার চেষ্টা করেছেন, এগুলো হয়তো প্রমাণ দিতে পারবো না, আমি জানি বিষয়গুলো, পাবলিকলি সব বলবো না, তবে ওনাকে নিয়ে চিন্তায় পড়ে যাব এমন না, ওনাকে এত গুরুত্ব দিচ্ছি না। জায়েদ খান আর রাস্তার ব্যাং এক কথা, তাই ওনাকে নিয়ে ভাবছি না। উল্লেখ্য, গত শুক্রবার দশ জুন খল অভিনেতা ডিপজলের বড় ছেলের বিবাহোত্তর সংবর্ধনায় অংশ নেন ওমর সানি। সেখানে তিনি জায়েদ খানকে চড় মেরেছেন বলে দাবি করেছেন। বিপরীতে জায়েদ তাকে পিস্তল ঠেকিয়ে হুমকি দিয়েছে। এরপর শিল্পী সমিতিতে জায়েদ খানের বিরুদ্ধে লিখিত অভিযোগও দিয়েছেন সানি। তাতে বলেছেন, জায়েদ খান তার ও মৌসুমীর সংসার ভাঙার চেষ্টা করছেন। যদিও ওমর সানির অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন জায়েদ খান, এমনকি জ্বর পিস্তলের ঘটনাও সত্য নয় বলে দাবি করেছেন। এরপর সোমবার তেরোই জুন মৌসুমী নিজেও মুখ খুলেছেন। তিনি স্বামী ওমর সানি নয়, বরং জায়েদ খানের পক্ষ নিয়ে বক্তব্য দিয়েছেন। ফলে নেটিজেনদের মনে তাদের সংসার ভাঙার শঙ্কা আরও প্রবল হয়েছে।
আমি আপনাদেরকে দেখাবো যে জায়েদ খান এমন কোন দুটি ভিডিও ফাঁস করে দিয়েছে মৌসুমী এবং জায়েদ খানের মধ্যে, যার কারণে ওমর সানি তিনি রাগান্বিত হয়ে গেছেন। বন্ধুরা, শুধু তাই নয়, ওমর সানি তিনি ফিল্ম ইন্ডাস্ট্রি তিনি একে ওখানে মামলাও করেছেন জায়েদ খানের বিরুদ্ধে। কিন্তু কী ঘটেছিল তাদের সংসার ভাঙার পেছনে, চলুন সেই সব ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে।
আসসালামু আলাইকুম, আমি মৌসুমী এবং আমার দর্শকদের উদ্দেশ্যে আমি আমার এই অডিওটি দিচ্ছি এই কারণে যে সাম্প্রতিক ডিপজল ভাইয়ের কনভেনশন হলে, মানে বিয়ে বাড়িতে ঘটে যাওয়া একটি অপ্রাসঙ্গিক পরিস্থিতির যে দুরবস্থা আমি দেখতে পেলাম নিউজে, সেটা আমি যখন একদিন পরে জানলাম বা দুদিন পরে জানলাম, তখন আমার কাছে খুব খারাপ লেগেছে। তো ওই প্রসঙ্গের মধ্যে আবার আমার প্রসঙ্গ আসাটা আমার কাছে খুব খারাপ লেগেছে, তাই আমি অডিওটা দিচ্ছি। বেসিক্যালি সরাসরি বলতে চাই, জায়েদকে আমি অনেক স্নেহ করি, জায়েদ আমাকে অনেক সম্মান করে। সো জায়েদ কখনোই আমাকে অসম্মান করেনি বা বিরক্ত করেনি বা আমাকে কোনো রকম কটূক্তি, কোনো আচরণ, কটূক্তি শব্দ কোনো কিছু সে আমাকে ব্যবহার করেনি। এখানে এই ব্যাপারটা আসেই না, এই প্রসঙ্গের সাথে মেলেই না আসলে তাদের কি নিয়ে কি হয়েছে সেটা যেমন আমি জানি না, আর এটাও কেন আসলো সেটাও আমি জানি না। তো এই ব্যাপারে আমি এই জন্য সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে আমি চাইনি বা চাই না আমাকে নিয়ে এ ধরনের আলোচনা হোক। আমি মনে করি আমার প্রসঙ্গটা টানার কোনো প্রয়োজনই ছিল না। আমি জায়েদকে অনেক স্নেহ করি, ও আমাকে যথেষ্ট সম্মান করে। আমাদের মধ্যে যতটুকু কাজের রিলেশন সেটা খুবই ভালো একটা রিলেশন, সেখানে আমাকে অসম্মান করার কোনো প্রশ্নই ওঠে না। এবং ওর মধ্যে আমি কোনো এই ধরনের আহ গুণ আমি গুণ ছাড়া এই ধরনের কোনো অপ্রীতিকর আহ কোনো পরিবেশ সৃষ্টি করতে পারে এই ধরনের মন মানসিকতা আমি দেখিনি। তারপরে বলবো ও অনেক ভালো ছেলে, সে কখনোই আমাকে অসম্মান করেনি। তো কেন এই কথাটা বারবার আসছে প্রত্যেকটা জায়গায়, সে আমাকে বিরক্ত করছে, সে আমাকে উত্ত্যক্ত করছে, এই জিনিসটা আমার আসলে উম জানি না কেন হচ্ছে। তো এটা হওয়া উচিত না। এটা যদিও একেবারে একান্তই আমাদের ব্যক্তিগত সমস্যা, সেই সমস্যা আমাদের পারিবারিকভাবেই সলভ হওয়া উচিত ছিল। তো সেক্ষেত্রে আমি মনে করি যে জায়েদের এখানে আসলে খুব একটা আমি কোনো দোষ খুঁজে পাচ্ছি না। আরেকটা কথা বলতে চাই, আমাকে এই ছোট করার মধ্যে আমাদের যাকে আমরা অনেক শ্রদ্ধা করে এসেছি ওমর সানি ভাই, তিনি এখন কেন এত আনন্দ পাচ্ছেন সেটা আমি বুঝতে পারছি না। আমার কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার সাথে সলভ করবে, সেটাই আমি আশা করি। তো আপনারা সাংবাদিক ভাইরা আসলে একটা নিউজ পেলেই সেটা কথা না বলেই খুব সহজভাবে লিখে দেন, এটা আসলে কাম্য না। একটু আলোচনা করা উচিত, তারপরে লেখা উচিত। যেহেতু আমার প্রসঙ্গ আসছে, আমারটা আমাকে জেনেই, যদি আপনারা জিজ্ঞেস করে নিতেন তাহলে হয়তো এই প্রসঙ্গটা লিখতেনই না।
তিনি একতরফা বলেছেন, কিন্তু আমি বলেছি কিনা, আমি অভিযোগ করেছি কিনা সেটা জানাটা খুব বেশি ইম্পর্টেন্ট ছিল।
নিশ্চয়ই ভালো আছেন। আপনারা বুঝতেই পারছেন একটা বিশেষ কারণে আমি লাইভে আসছি। তো কারণটা হচ্ছে, দেখুন, আমার একত্রিশ বত্রিশ বছরের ফিল্ম ক্যারিয়ারে আজ অব্দি কেউ কোনো আঙ্গুল দিতে পারবে না। বিশেষ করে আমার স্ত্রীকে আমি বিয়ে করেছি সাতাশ বছর। আমার ফুটফুটে দুটি ছেলে মেয়ে আছে, আমার ফারদিন এবং ফাইজা। আমার ছেলে আলহামদুলিল্লাহ বিয়ে করেছে, আয়শা। আমার বোন আছে, ভাই আছে, আমার ভাগ্নি আছে, সবাই আছে। তো আমি গতকাল একটি অ্যাপ্লাই করেছিলাম শিল্পী সমিতিতে জায়েদ খানের বিরুদ্ধে। তো আমি সেটাতে কিন্তু এখনো আমি অটল। আমি লাইভে কেন আসলাম এটার আমি আগে আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে দিই। আমার চাওয়া পাওয়ার বাংলা চলচ্চিত্রে কিচ্ছু নাই। Hit, super hit, bumper hit plus number one, এই ধরনের আল্লাহ আমাকে দিয়েছে, এই চলচ্চিত্রের মানুষরা দিয়েছে, প্লাস দর্শকরা দিয়েছে। আমি কোনো বিষয়ে ওই ইউটিউব চ্যানেলে কোনো চ্যানেলে আমি আসতে আগ্রহী নই। ক্যামেরার সামনে আসব, তার জন্য আমার ফেসবুকটা কি আমি বেছে নিয়েছি। এখান থেকেই আমি আপনাদেরকে সবাইকে বলে দিচ্ছি, আমি অনেক ফোন পাচ্ছি, আমি ন্যাচারালি একটু সিক ফিল করছি। সো কেউ আমাকে ভিডিও প্লাস অডিওতে যা কিছু বলার আমি অলরেডি বলে দিয়েছি। এখন যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে, তার বিষয়ে যে আমি কথাগুলি বলেছিলাম এটা একদমই সত্য কথা। বিশেষ করে তার গাড়ির বিষয়ে আমার আর আমার ছেলে ফারদিনের কাছে যথেষ্ট পরিমাণে এভিডেন্স আছে। আর মৌসুমী সম্পর্কে যদি বলি, সে আমার স্ত্রী এবং আমার সন্তানের মা। সে একজন গর্জিয়াস মা। আমি তাকে অসম্মান করি একটি কথাও বলবো না, অসম্মান করি একটি কথাও বলবো না। কি ভেবে সে জায়েদ খানকে ভালো বলেছে, ইয়ে করেছে, শোনেন, ওনার সম্পর্কে বাংলা চলচ্চিত্র জানে, বর্তমান ক্যাবিনেট জানে, প্রযোজক সমিতির ক্যাবিনেট জানে এবং পরিচালক সমিতির ক্যাবিনেট জানে, দর্শক জানে এবং সবাই জানে। আমি এ ব্যাপারে কথা বলবো না। আর আমাকে দয়া করে আমার এই ভাষ্যটুকু ফেসবুক থেকে আপনারা যারা দেখছেন তারাই এটাকে একদম স্ট্রেটলি আমি বলে দিয়েছি। সামনে আমার গার্ডিয়ান হিসাবে আমার ছেলে ফারদিন এবং ফাইজা, তারা অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার করবে। আমি আমার গার্ডিয়ান হিসাবে আমার ছেলে ফারদিনকে আমি মেনে নিলাম এবং আমার ফ্যামিলির ইজ্জত মানে আমার ইজ্জত, আমার স্ত্রীর ইজ্জত মানে আমার ইজ্জত, আমার ছেলে মেয়ের ইজ্জত মানে আমার ইজ্জত। আমি চাই না এই সাতাইশ বছরে এসে হ্যাঁ কোনো ধরনের কোনো ভুল বুঝাবুঝি ফ্যামিলির মধ্যে হোক, কিন্তু বাইরের মানুষ এসে যেভাবে ভাঙার চেষ্টা করছে, আপনারা নিজেরাই জানেন, আপনারা নিজেরাই জানেন যে সে কে। আমি তার সম্পর্কে আর কিছুই বলবো না। আর এটার উত্তর আমি এইভাবে দিয়ে দিলাম। দয়া করে যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাকে আর ফোন করার কোনো দরকার নেই। আমার এই ভিডিও থেকেই আপনারা জেনে নেবেন। আর দর্শক যারা আছেন, আমি দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না মৌসুমীকে নিয়ে, বাজে মন্তব্য করবেন না আমাদেরকে নিয়ে। আপনাদের যা কিছু যদি কোনো ই হয়ে যায় আমাকে বলবেন, আমি মাথা পেতে নিব। কিন্তু বাট বিশেষ করে আপনারা বুঝে গেছেন যে জায়েদ খান কি। আমি যে অনেকেই বলে, অনেকেই আছে যে ভাইরাল হওয়ার জন্য অমুক বলে তমুক বলে, আল্লাহ মাফ করুক, এই বাংলা চলচ্চিত্র আমাকে এত বড় ভাইরাল আল্লাহ আমাকে করে দিয়েছে এই গত তিরিশ বছরে, সেটা নিয়েই আমি আছি। তো সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, আমার এখান থেকে সমস্ত কিছু নিয়ে নেবেন। আর আমার ছেলে ফারদিন, ফাইজা, আমার গার্ডিয়ান, তারাই বলবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর মূলত আমি একজন কার্ডিয়াক পেশেন্ট, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং নামাজের মধ্যে রাখে ইনশাআল্লাহ। আমিও আপনাদের জন্য দোয়া করি, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি কখনোই কোনো খারাপ মানুষের সাথে আমি নাই এবং আমার পরিবারের সাথে আমি থাকতে চাই। আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, সবার সাথে থাকতে চাই। ভালো থাকবেন সবাই। এবং আমি এখন প্রচণ্ড রকমের ফিল করি আমার শালী ইরিন জামান, আমার শাশুড়ি জিয়া স্নিগ্ধা আমেরিকাতে আছে, শ্রদ্ধা জানাই। আমার বোন বকুল, বকুল আপা, আমার ভাই ইকবাল ভাই এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে বেঁচে থাকতে পারি এবং ইমানের সাথে বেঁচে থাকতে পারি। আর কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, হ্যাঁ, বাজে মন্তব্য করবেন না। কোনো যদি বাজে মন্তব্য করতে হয় আমাকে নিয়ে করেন, ঠিক আছে?
জায়েদ খানের মধ্যে যে লড়াইটি এখন চলছে তার মধ্যে একটা সংসার ভেঙে যায় ভেঙে যায় হয়ে গেছে। মৌসুমী তিনি তার মেয়েকে নিয়ে চলে গেছেন আমেরিকায়, কিন্তু ওমর সানি তার ছেলে ফারদিনের সাথে দেশের মধ্যেই আছে। কি ঘটনাটি ঘটেছিল বন্ধুরা? অবশ্যই এখানে কার দোষ, জায়েদ খান না মৌসুমীর? অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে বলবেন না। এবং ওমর সানিকে আপনি যদি আপনার ব্যবহার আচরণটাকে আর এবং ওমর সানি যদি ব্যবহার আচরণটিকে আপনাকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।